আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ওই মৃত্যু যা থেকে তোমরা পলায়ন করতে করছো, ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই অবশ্যই তা তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অথবা দৃশ্য অদৃশ্য জ্ঞানী আল্লাহ তাআলার নিকট তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং দুনিয়াতে তোমরা যে আমল করেছো তা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা শক্ত প্রাচীরের মধ্যে থাকো তবু মৃত্যু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবে। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই। মৃত্যু অবশ্যই অবশ্যই পাকড়াও করবে, এ থেকে বাঁচার কোনো উপায়ই নাই। চিরন্তন সত্য এটাই যে আপনি জন্ম ধারণ করেছেন, আপনি জন্ম গ্রহণ করেছেন, আর মৃত্যু অবশ্যই অবশ্যই আপনাকে বরণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। আপনি যদি কাছে ঘেরাও করা শক্ত প্রাচীরের মধ্যেও আপনি লুকিয়ে থাকেন, তবু মৃত্যু অবশ্যই অবশ্যই আপনাকে পাকড়াও করবে। আপনি যত চেষ্টাই করুন না কেন, যখন আপনার জন্য নির্ধারিত সময় চলে আসবে তখন মালাকুল মউত এক সেকেন্ড তো দেরফের করবেন না, এক সেকেন্ড তো সময় নেবেন না। মালাকুল মউত অবশ্যই অবশ্যই আপনাকে সাথে সাথে কি করবেন, আপনার জান কবজ করে নেবেন। সূরাতুল মুনাফিকুনের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। লাই ইউআখিরাল্লাহু নাফসান, কাউকে কোনো ইখতিয়ার দেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না, এক সেকেন্ড এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না। ইযা জাআ আজালুহা, যখন তার নির্ধারিত সময় চলে আসবে, যখন তার মৃত্যুর সময় নির্ধারণ যে নির্ধারিত সময়টা চলে আসবে, তখন তাকে এক সেকেন্ডেরও সময় দেওয়া হবে না। সূরাতুল সূরাতুল ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা কাদিমুন। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি মানুষের জন্য তার মৃত্যুর সময় নির্ধারিত নির্ধারিত করে দেওয়া হয়েছে। ইযা জাআ আজালুহুম, যখন তার নির্ধারিত সময় চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন এক মুহূর্ত আগে তার জান কবজ করা হবে না, এক মুহূর্ত পরেও কবজ করা হবে না, যে সময়টা নির্ধারিত রয়েছে সেই সময় জান কবজ করা হবে।
যে সময় নির্ধারিত সেই সময়ে জান কবজ করা হবে। এখন বলেন তো, কেউ কি জানেন আপনার মৃত্যুর সময় কখন? জানেন কেউ? বলতে পারবেন? এখানে যে বসে আছেন, এখান থেকে উঠে গিয়ে বাসায় যেতে পারবেন এরকম কোনো গ্যারান্টি আছে? এক সেকেন্ডেরও কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। অথচ যদি একজনকে বলা হয়, ভাই চলেন নামাজটা পড়ে আসি, ভাই আমার কাপড় ঠিক নাই, ভাই আমি আগামীকালকে নামাজ পড়বো, ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়ে নিব, ইনশাল্লাহ আগামীকাল থেকে, আচ্ছা কিছুদিন রাখ ইনশাল্লাহ পড়ে নিব। এই যে বলতেছি আমরা ইনশাল্লাহ পড়ে নিব, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু। এখন আপনি আমাকে বলেন, এই আজ নয় কাল বলে যে আপনি বিলম্বিত করতেছেন, কালকে যে আপনি জীবিত থাকবেন এর কোনো গ্যারান্টি আপনি আমাকে দিতে পারবেন? দিতে পারবেন? তাহলে কেন আজ নয় কাল, আজ নয় কাল বলে নিজেকে ফাঁকি দিচ্ছেন? এটা তো আপনার, আপনি যে সন্তান, যে স্ত্রী সন্তানের জন্য আপনি এত কিছু করতেছেন, সেই স্ত্রী সন্তান কি আপনাকে কাল কিয়ামতের দিন বাঁচাবে? বাঁচাবে? যে স্ত্রী সন্তানকে হাসি মুখে রাখার জন্য সুখে শান্তিতে যেন জীবনযাপন করতে পারেন, স্ত্রী সন্তান যেন দুমুঠো খাবার খেয়ে ভালোভাবে সুস্থতার সাথে জীবনযাপন করতে পারে, যা এই তাদের জন্য যে আপনি এই ফজর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছেন, তারা কি আপনার কাল কিয়ামতের দিন আপনার দায়ভার নিবে? নিবে? আল্লাহ তাআলা পবিত্র কালামের সূরাতুল আবাসার তেত্রিশ নম্বর আয়াত থেকে কয়েকটা আয়াত বর্ণনা করেন। ফাইযা জাআতিস সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনিহি। ফাইযা জাআতিস সাখা, যখন কিয়ামত চলে আসবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার পিতা মাতা থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, তার সন্তান থেকে, তার স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে, কাউকে মূল্যায়ন দিবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই তাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবে, অন্য কারো দিকে ভ্রুক্ষেপ করার কোনো সময় নাই। মোহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করুন, যে সন্তানের জন্য, যে স্ত্রীর জন্য আপনি হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছেন, আপনার নামাজের সময় নাই। আপনি যদি নামাজে যান তাহলে আপনার দুইটা কাস্টমার চলে যাবে, আপনি যদি নামাজে যান তাহলে আপনার বস আপনাকে গালি দিবে, আপনাকে চাকরিচ্যুত করে দিবে। আপনার আপনি যদি নামাজে যান তাহলে আপনার ক্ষেতের ক্ষতি হয়ে যাবে, আপনার ফসলের ক্ষতি হয়ে যাবে, আপনার সময় নষ্ট হয়ে যাবে। এই চিন্তা করে যে আপনি আপনার সময়গুলো কি করতেছেন, ব্যয় করতেছেন দুনিয়াবি কাজে। অথচ আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার জীবন ধোঁকা ব্যতীত আর কিছুই না। মোহতারাম হাজিরিন, একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করে দেখুন কি হবে সেই দিন, যেই দিন আপনাকে আমাকে পাকড়াও করবে আল্লাহ তাআলা, প্রশ্ন করবে দুনিয়ার জীবন কি করেছিলে, তোমার শৈশব কি করেছিলে, তোমার কৈশোরকাল কিভাবে কাটিয়েছিলে, তোমার বৃদ্ধকাল কিভাবে কাটিয়েছিলে। একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করে দেখুন কি জবাব দিবেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার গুলিস্তান নামক কিতাবের মধ্যে অনেকগুলো শের কবিতা উল্লেখ করেছেন।